আসসালামু আলাইকুম বন্ধুরা, Rasel Engineering আপনাদের স্বাগতম। আজকের ভিডিও গার্মেন্টসের boiler কি কি কাজে লাগে দেখতে। গার্মেন্টসে boiler চালাতে লাগে পাঁচটি জিনিস। প্রথমত পানি, তবে সাধারণ পানি নয়, সফট ওয়াটার ব্যবহার করতে হয়। এজন্য ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট দরকার। দ্বিতীয়ত জ্বালানি, যেমন ডিজেল, গ্যাস, কয়লা বা বায়োম্যাস। তৃতীয়ত বিদ্যুৎ, কন্ট্রোল প্যানেল, পাম্প আর মোটরের জন্য। চতুর্থত চিমনি বা স্ট্যাক, ধোঁয়া ও গ্যাস বাইরে বের করার জন্য। আর পঞ্চমত দক্ষ অপারেটর। লাইসেন্সধারী লোক ছাড়া চালানো আইনগতভাবে নিষিদ্ধ। আমাদের ভিডিও দেখে লাইক, কমেন্ট করে পাশেই থাকুন। ধন্যবাদ। এবার আসি বয়লারের সাধারণ সমস্যায়। পানির ময়লা বা লবণ থেকে স্কেল জমে টিউব ব্লক হয়ে যায়। স্টিম প্রেশার ওঠানামা করে। বেশি চাপ হলে বিস্ফোরণের ঝুঁকি থাকে। ফিড ওয়াটার পাম্প নষ্ট হলে পানি ঢোকে না, টিউব শুকিয়ে গিয়ে পুড়ে যায়। ভালভ লিক হলে চাপ ঠিক থাকে না। প্রতিদিন ব্লোডাউন না করলে ময়লা জমে কার্যক্ষমতা কমে যায়। সবচেয়ে ভয়ঙ্কর হল, ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করলে ভয়াবহ বিস্ফোরণ ঘটতে পারে। তাহলে নিরাপদে চালানোর শর্তগুলো কি? সবসময় সফট ওয়াটার ব্যবহার করতে হবে। জ্বালানি আর প্রেশার কন্ট্রোল চেক করতে হবে। প্রতিদিন ব্লোডাউন করতে হবে। প্রেশার গেজ, সেফটি ভালভ আর ওয়াটার লেভেল গ্লাস সবসময় ঠিক রাখতে হবে। আর অবশ্যই অভিজ্ঞ অপারেটর ছাড়া boiler চালানো যাবে না। এখন আসি সাবধানতার কারণগুলোতে। যদি সফট ওয়াটার না দেওয়া হয়, তবে স্কেল জমে টিউব ফেটে যেতে পারে। যদি ব্লোডাউন না করা হয়, চাপ বেড়ে দুর্ঘটনা ঘটায়। যদি সেফটি ভালভ কাজ না করে, অতিরিক্ত চাপ ধরে গিয়ে বিস্ফোরণ হতে পারে। আর যদি অভিজ্ঞ অপারেটর না থাকে, ভুলভাবে চালালে ভয়াবহ আগুন বা বিস্ফোরণ ঘটতে পারে।